জনগণের টাকায় ট্যাক্সের টাকায় কেনা বুলেট হেলিকপ্টার দিয়ে জনগণকে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে হেলিকপ্টার থেকে গুলি করে বাচ্চা মেরে কার টুকরা সন্তান ডোন্ট কেয়ার একটা পশু আর একটা পশুকে কেটে করছে। কোন আসছে মানুষ তার মতো রক্তে গড়া মাংসে আরেকটা মানুষকে নির্মম ভাবে হত্যা করে কেটে বিষ টুকরা করে বস্তা করে ডোবার মধ্যে ফেলে রাখছে এরকম নিউজ আসছে না বলেন এরকম আছে যে ক্যারোসিন দিয়ে তার মতো আরেকটা মানুষকে সে জ্বালিয়ে দিয়েছে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেয় জনপদের পর জনপদ ধ্বংস করে দেয় বোমা মেরে শহর উড়িয়ে দেয় লিটল বয় মেরেছিল আমেরিকান সোলজাররা জাপানের হিরুসিমা শহরের উপর আমি হিরুসিমা তো গত বছর ভিজিট করে আসলো আমি নিজে দেখে এসেছি যে এখানে মেরেছে যারা হত্যা করতেছে গণহত্যা চালিয়েছে তারাও মানুষ মানুষ তাহলে যদি খারাপ হয় মানুষের খারাপ আর কেউ হয় আর মানুষ ভালো হলে মানুষের চেয়ে ভালো কেউ হতে পারে মানুষ এমন জায়গায় যেতে পারে যেখানে তারাও যেতে পারে না জিব্রাই ইসলামের যাওয়ার সীমানা যেখানে শেষ মোহাম্মদ ইসলামের ঊর্ধ্ব জগতের কাহিনী সেখান থেকে শুরু আল্লাহ একবার